একটা মাত্র জামাই আমি না ভাইয়া হুর হুরে খাওয়াইলাম ইচ্ছা মতো, আর খাওয়াইতামই না কে, দুই দিন আগে আর পরে মরে যাবো। যাই আয়া বসছি
ভালো কথা এলোমেলো হয়ে গেছে, মেলা দিন ধরে গুছানি হয় না, এই গুছাই।
ইচ্ছা মতো।
এ হে জামাই কণ্ঠ মনে গেছে না ওটা। এ হে জামাই এখন তো পলাই।
আরে আব্বা ইনু কি খুঁজু, আমি ইন্নু দু।
আরে জামাই তুমি না কালকে গেলা আবার অবস্থা।
আরে আব্বা আমরা কি ওরম জামাই, যাইন উড়ানো যাইন পরে কথা কই।
আয়ো।
আর আব্বা যে কি কই, আমরা কি হেরে অবে জামাই খালি হাতে আওয়া, এ দেখুন রে আমান কলাটা নিয়ে বসছি।
হ্যাঁ নিয়ে এসে তো পাঁচটা দামের এক কলা নিয়ে আয়া আমার ছয় সাতটা মুরগি খেয়ে যাবা।
আব্বার যে কথা, দেশি মুরগি করলে হারে খারাপ না, খাইতে ভালাই নাগে। আর আমি এটা মাত্র জামাই, আমি না খেলে খাবো কেরা?
হ্যাঁ তোমার আওয়াজ দেখা মুরগি গুলো বাইরে থেকে বললাম বাড়িতে বাসায় না।
আব্বা দশ টাকা দিন নি। আরে দুলা ভাই আইন না আবার এক দিন কালকা না গেলাইন। আব্বা মুরগি জমা করছেন না, মুরগির দিন তো মানছি বিদেশে গা প্রতিদিন খালি গুস্ত খাবার লেগে আয়া পরে।
শ্বশুর আব্বা মুরগিতে যেহেতু এত সমস্যা, লই নাচকা গরু মারি।
বাল সিরু মুরগি পাস না আবার গরু মারাইছস।
জামাই সরম লজ্জা বলতে নাই, যাও বাইর যাও।
আব্বার যে কথা, আন্যের জির লগে কত কিছু করি তাই শরম পাই না, আর ইনু মুরগি খাওয়ার নিয়ে শরম পাবো।
এই আরে বাইক নিয়ে যাও তো, পাগল মুরগি গুছিয়ে আইছে কুয়া জামাই পাইছিলাম।
ও আর এটা কথা কবার তো মনে হয় নাই, বড় লোক অনেক মাধ্যম লয়ে পড়ছি।
কি মাধ্যম নিয়ে এসে একবারে দেখি।
জিনিসটা হইলো খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস, আমার দিবার মন হয় নাই। এই যে তুমি একটা কোয়েল পাখি ডিম নিয়ে আইছি।
এ কোয়েল পাখির এক ডিম নিয়ে কামাই করে আছে, যা ভাই দেন।
আরে শালা বাবু তোমার তো ধারণাই নাই এই ডিম দিয়া কি হইতে পারে।
হ্যাঁ বুঝছি, এই ডিমটা দেখি পাল্টা হবো, ভালো করে বুঝছি। যান ভাই যান।
বুঝলা না শালা বাবু, বুঝলা না।
যান যান।
বিয়াটা কইরা বেশি দিন শ্বশুর বাড়ি থাকান যায় না। ওটা কেন ওইটা বোন জামাই না? এই বোন জামাই,
কেন এটা সুমন্তি ভাই যে ভাই কি বাসুন?
হ্যাঁ ভালো আছি। তুমি না কালকে গেলা আবার আজকে আই বর্ষ, ভাই কি বাত নাই?
ভাত তো আছে কিন্তু সালুন নাই।
ও এর লেগে তুমি দুদিন পর শ্বশুর বাড়িতে আই বড়।
না কথা ওইটা না, তুমি বললে বিশ্বাস করবা না, আজকে আসার কোনো নিয়তি ছিল না আমার। ওই যে শ্বশুর আব্বার লাগে কিছু জিনিসপাতি কিনছিলাম তো ওইগুলাই দিয়ে গেলাম।
I high, তুমি শ্বশুর বাড়ির লেগে জিনিসপত্র নিয়ে আয়ো, কি কিনে আইছো শুনি?
না বেশি কিছু না, এক ভ্যান গাড়ি কলা আর হলো দশ কেজ ডিম।
এই যে দুলা ভাই আপনি ডিমটা সেরে করছিলেন।
ধরা খায় গেলাম কত তাড়াতাড়ি আনতে না কাটটা পড়ি।
ফাউর বাস দেখছিলাম, এর মধ্যে ফাউর বাস জীবনে দিই নাই গিয়া।